আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমাদের শোরুমে কে এসেছে, আমাদের সবার প্রিয় দিশামণি এবং দিশামণির আম্মু। খোলো মাস্ক। দিশামণি এসেছে এবং দিশামণির আম্মু এসেছে। খুবই হাস্যোজ্জ্বল দুইজন ব্যক্তি। আমার আমার ফ্যামিলির সবার পছন্দ, ইভেন আমার শোরুমে যারা আছে এরা সবসময় দিশামণির ফ্যান। সো আপু, কেমন লাগছে আমাদের রোহান স্মার্টে এসে?
আপনাদের কালেকশনগুলো অনেক ভালো। আমি তো এর আগেও নিচ্ছি একটা, যে একটা ড্রেস নিয়েছিলাম ব্ল্যাক কালার দিশা।
হ্যাঁ জি, হ্যাঁ দিশার
নেওয়ার জন্য দেখি কোনটা পছন্দ।
Thank you আপু। আর আশা করছি সবসময় আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। দিশা, কিছু বলো আমাদের Rohan's Mart সম্পর্কে।
সবাইকে আসতে বলো। আর এটা লোকেশনটা হচ্ছে,
লোকেশনটা দিচ্ছি
আমি এটা না আমার Rohan's Mart, মানে লোকেশনটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল, তৃতীয় তলা, যেটা হচ্ছে নিউ মার্কেটের উল্টা পাশে, গাউসিয়ার সাথে।
গাউসিয়ার সাথে। হ্যাঁ,
একটা সাথে হচ্ছে একটা ফেমাস আছে সুবাস্তু অ্যারোমা, এটা সুবাস্তু অ্যারোমার পাশে।
সুবাস্তু অ্যারোমা। হুম,
তো আমি এখন যেটা দেখলাম সুবাস্তু অ্যারোমা থেকে এখানে আরো একটু ডিফারেন্ট কালেকশন।
Thank you. তো আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপু। আর সবসময় শুভকামনা থাকবে আপনাদের জন্য। আর আমরা সবসময় আপনাদের ভিডিও দেখছি, আসলে নিজের মানুষ মনে করে দেখছি। দিশা, কিছু একটা বলো।
সবাইকে আসতে সব এখানে আসবে।
Thank you দিশা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আর দিশামণি এবং তার আম্মুর জন্য বেশি বেশি করে দোয়া থাকবে। আর দিশা যেন ভবিষ্যতে অনেক ভালো মানুষ হয়ে বড় হতে পারে, এটাই আমাদের সবার আকাঙ্ক্ষা থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।